আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যখন হিসাব বিজ্ঞানে বিভিন্ন সমন্বয় জাবেদার সমাধান করি, সেক্ষেত্রে কোনো সমন্বয় যদি বলা থাকে বিনামূল্যে পণ্য বিতরণ 2000 টাকা, বিনামূল্যে পণ্য বিতরণ 2000 টাকা, তো এই সমন্বয়টির জাবেদা কী হবে এবং এটা আর্থিক বিবরণীর কোথায় কোথায় বসবে? তো বিনামূল্যে পণ্য বিতরণ সাধারণত বিজ্ঞাপনের উদ্দেশ্যে করা হয়, বিনামূল্যে পণ্য বিতরণ বিজ্ঞাপনের উদ্দেশ্যে করা হয়, সেজন্য বিনামূল্য পণ্য বিতরণের জাবেদা হবে বিজ্ঞাপন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। বিনামূল্যে পণ্য বিতরণের জাবেদা হবে বিজ্ঞাপন হিসাব ক্রেডিট, ক্রয় হিসাব ক্রেডিট। তো এই হলো সমন্বয় জাবেদা। এখন এই যে বিনামূল্যে পণ্য বিতরণ করা হলো, এইটা আর্থিক বিবরণীর কোথায় কোথায় বসবে? আমরা যখন আর্থিক বিবরণী প্রস্তুত করি সেক্ষেত্রে তো লিখতে হবে, তাই না? তো সমন্বয় দুই জায়গায় বসে। তাহলে যে বিনামূল্যে পণ্য বিতরণ করা হয়েছে, এটা একবার বিজ্ঞাপনের সাথে যোগ হবে, পরিচালন ব্যয়ের মধ্যে বিজ্ঞাপনের সাথে যোগ হবে, আর একবার এই ক্রয় থেকে বিয়োগ হবে। তাহলে বিনামূল্যে পণ্য বিতরণ দুই জায়গায় বসবে সমন্বয়ে আর্থিক বিবরণী প্রস্তুত করার সময়, এবং বিশদায় বিবরণীতেই বসবে। একবার ক্রয় থেকে বিয়োগ হবে বাদ বিনামূল্যে পণ্য বিতরণ নামে, আর একবার এই বিজ্ঞাপনের সাথে যোগ হবে, কারণ বিনামূল্যে পণ্য বিতরণটা বিজ্ঞাপনের উদ্দেশ্যে করা হয়, এটি বিজ্ঞাপন হিসেবে গণ্য হয়। বিজ্ঞাপন বাড়ে তাই বিজ্ঞাপনের সাথে যোগ হয়, ক্রয়ের পরিমাণ কমে তাই ক্রয় থেকে বিয়োগ হয়। ধন্যবাদ সবাইকে।